লিউডিস ভাই, শুনলাম আপনি নাকি হিপহপ ID নিছেন?
হ নিলাম তো কয়েকদিন আগে চোদ্দ দিয়া।
বাপ রে, চোদ্দ হাজার নিয়ে নিছেন? আপনারে আমি বিশ হাজার টাকা দিমু, আইডিটা আমারে দিয়া দেন।
হালার করে হালা, চোদ্দ লাখ দিয়ে হিপো বাড়ি নিছি, তোর কাছে আমি বিশ হাজার বেচমু।
চোদ্দ লাখ? এ সাবার যাইলেন না, একটা আইডির দাম আবার চোদ্দ লাখ টাকা হয়?
আরে জঙ্গল, এই আইডির পিছনে কমপক্ষে সত্তর থেকে আশি লাখ টাকা খরচ হয়েছে, চোদ্দ লাখ টাকা হইব না কেন?
কি কোন, একটা আইডির ভিতরে এত টাকা খরচ হয়? আপনি কি সত্যি কথা কইতাছেন?
তোর লগে মিশা কথা কই আমার কোনো লাভ আছে?
তাইলে ভাই আপনার আইডির কালেকশন না আমার একটু হোয়াটসঅ্যাপে দেন না, দেখি আপনার আইডিতে কেমন কালেকশন আছে।
তোরে হোয়াটসঅ্যাপে দিব না, একটা কাজ করি আমি ডাইরেক্ট ইউটিউবে আপলোড করি, তাইলে মানুষই বলবো এই আইডিটা কি আসলে চোদ্দ লাখ টাকার কিনা।
ঠিক আছে ভাই, তাইলে আপনি ভিডিও বানাইয়া ইউটিউবে ছাড়েন, আমি ওইখান থেকে দেখে নেবো।
গাইস এই আইডির মধ্যে কিন্তু সিজন ওয়ান টু দুইটা আছে এবং আমি যতটুকু জানি এই আইডির মধ্যে অল ইলাইট পাস আছে। তো আইডির কালেকশন তো তোমাদের অবশ্যই দেখামু, তার আগে একটা কথা বলতে চাই, তোমরা যারা বাংলাদেশের সব থেকে তাড়াতাড়ি এবং খুবই কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চাইলে টপ আপ করতে পারো লিউ টপ আপ থেকে। তোমরা ক্রোমে গিয়ে সার্চ করবা Liu top up dot com, অথবা আমার এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওইখানেও ক্লিক করে তোমরা লিউ টপ আপ থেকে টপ আপ করতে পারো। তো এখানে দেখতে পারতাছো ছয়শো আটান্নটা চুলের মানে চুল টুল যা আছে আর কি ওগুলো আছে। তো এই জায়গার মধ্যে দেখো ভাই রে ভাই কতগুলা। আর আরেকটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু রেকর্ড করা হয়েছে অলমোস্ট তোমার দুই মাস আগে, তো এখন কিন্তু আইডির মধ্যে আরো অনেক কালেকশন আছে। আর আমি ভাই গিল্ডের প্লেয়ার বা যারা গেমের মধ্যে আছে ওকে সবার লগে প্র্যাঙ্ক করার লিগা জাস্ট নামটা চেঞ্জ করছি। আর হ্যাঁ, আইডিটা কিন্তু আমার না, আমারই কাছের বাইর বাজারদের আর কি, তো ওদের থেকে আইডি নেওয়া খেলা। তো যাই হোক, এই জায়গার মধ্যে দেখো ভাই রে ভাই চুল দেখো কত চুল, যেগুলা ভাই জীবনও দেখি নাই, এই সব জিনিসই গেমের মধ্যে আছে। সিজন ওয়ানের মাথাটা রে ভাই একদম মারাত্মক। এই জায়গার মধ্যে দেখো সিজন থ্রি আছে, জম্বে সামুরে আছে। তারপরে যদি আমরা এখানে দেখি এই যে জায়গার মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে ভাই, এত কিছু আমরা দেখি নাই গেমের মধ্যে, সবকিছু তার গেমের মধ্যে খেয়াল করা হয় না। দেখো কত কিছু আছে এই আইডির মধ্যে। একটা Free Fire আইডি তুমি যদি ধরো কিনলা দশ হাজার টাকা দিয়া, বাট ওই আইডিটা যে যে যার আইডি ছিল সে কিন্তু কমপক্ষে সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করছে। কারণ ভাই একটা আইডির মধ্যে এক লাখ টাকা খরচ করলেও তুমি এটা সেল দিতে পারবে না দশ হাজার টাকার বেশি। বাট তুমি যদি একটা দশ হাজার টাকা দা আইডি কিনো তাহলে কিন্তু তুমি অনেক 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 কালেকশন পাইবা। আবার তুমি দশ হাজার টাকা একটা আইডি কিনা যখন খেলবা তোমার কাছে আইডিটা মনে হইব একটা পরের পরের, মানে এই আস্তে আস্তে দু এক বছর খেললে তখন গিয়ে নিজের মনে হইব। আর যদি তুমি একটা বট আইডি দেখালো বাট আস্তে আস্তে নিজে শুরু করো, কিছু কালেকশন থাকে দেখবে ওই আইডির প্রতি একটা মায়া কাজ করবো, একটা ভালোবাসা কাজ করে। আমার আইডির মধ্যে যত কালেকশন থাকুক, বিবেচ থাকুক, যত কিছু থাকুক, আমার যে প্রথম আইডি আছে এটা আমি এখনো ভুলতে পারি না। আমার যদি বলা হয়তো বিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ করলে আমি আমার প্রথম আইডিটা আনতে পারবো, তাহলে কিন্তু আমি সত্যি ব্যাগ আনতাম, কিন্তু এরকম কোনো সিস্টেম নাই। এই জায়গার মধ্যে যদি আমরা দেখি তাহলে এগারোশো আটত্রিশটা বোল্টের মধ্যে কালেকশন আছে।
তার মানে এখন এখন মোটামুটি প্রায় বারো তেরোশো হয়ে যাবো, যেহেতু দুই মাস আগের ভিডিও আর কি, তার মধ্যে তো কত কিছু গেমের মধ্যে আসলো। তো দেও সিজন ওয়ান, তারপরে লোকেশ গেমার বান্ডেল এইটা, এরপরে যদি দেখি আমরা সিজন এইট, তারপরে যদি আমরা দেখি এটা হইলো একটা গোলের টি শার্ট, এগুলো ফিরি মিরি বানি বান্ডেল। ও ভাই সিজন কত জানি না, নাইন, সিজন নাইন না না সরি সেভেন না সিক্স এর হইব র্যাঙ্কের টি শার্ট আর কি। তো সিজন সিজন এটা ব্ল্যাক টি শার্ট, তারপরে একটা জার্সি, তারপরে যদি আমরা দেখি এটা র্যাম্পেজের বান্ডেল, এগুলো মোটামুটি তিন বছর চার বছর হয়ে গেছে গা। কোবরা যদি অনেকবার ব্যাক দিছে, বাট কোবরাটা কিন্তু মোটামুটি তিন চার বছর আগে ছিল। তারপরে যদি আমরা দেখি এই জায়গার মধ্যে দেখো কত কত বান্ডেল আছে, ভাই রে ভাই এগুলো দেখতে গেলে যে কতক্ষণ লাগে কে জানে। আর হ্যাঁ একটা কথা কিন্তু সত্যি, বর্তমানে আইডির দাম অনেক বেশি। এখন যদি তোমার একটা hip hop hip hop sakura আর মোটামুটি কালেকশন থাকে, তাও কিন্তু আইডির দাম পাঁচ লাখ টাকা হয়ে যায়। আর যদি একদম ওভারঅল গেমের মধ্যে মোটামুটি সবকিছু থাকে, ধরো একটা ভালো কালেকশন অল ইয়ার পাশে, তাহলে ওগুলো নয় লাখ দশ লাখ কালেকশন বুঝছে আর কি, এগারো লাখ বারো লাখ পর্যন্ত হয়ে যায়। আর আমি যদি ভুল না করি দুই হাজার বাইশ সাল, হ্যাঁ দুই হাজার বাইশ সালে ডিসেম্বরের দিকে তো মনে হয় হিপ হপ গুলা ব্যাক দিছিল, নাকি তেইশ সাল খেয়াল নাই, বাইশ সালে বাইশ সাল, তো বাইশ সালে হিপ হপ ব্যাক দিছিল। তখন মোটামুটি ব্যাক দেওয়ার পরে হিপ হপ সাকুরার দাম যে ভাই এত কমা কম ছিল, আমারে চল্লিশ হাজার টাকা বলছিল একটা সাকুরা, শুধু মানে এটা হিপ হপ ছিল না, যে ভাই বলছিল ভাই আমার আইডিয়া সেল দিয়ে দেবো চল্লিশ হাজার টাকা হইলে কেউ বললেন। তা আমি ওই টাইমে যদি আইডিটা চল্লিশ হাজার টাকা আটকে রাখতে পারতাম, তাহলে কিন্তু আমি বর্তমানে ভাই তিন চার লাখ টাকা সেল দিতে পারতাম। আর কে জানতো, আমি তো জানতাম ভাই সত্যি কথা বলতে Free Fire এর কেস দিনে দিনে কমবো, এই গেমটা হয়তো আস্তে আস্তে শেষ হয়ে যাবো গা। কিন্তু না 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 না, এটা তো Free Fire, লাখো কোটি মানুষের ইমোশন, এত সহজে শেষ হয়ে গেলে গা কেমনে কি। তোমরা যদি খেয়াল করে দেখো দুই হাজার তেইশ চব্বিশের থেকে পঁচিশ সালে কিন্তু Free Fire এর হাইপ অনেক বেশি, অনেক অনেক ওল্ড প্লেয়ার কিন্তু বর্তমানে ব্যাক আসতেছে। আর এত হাইপ বাড়ার কিন্তু মূলত একটাই মেইন কারণ, সেটা হলো ই স্পোর্টস। বর্তমানে কিন্তু Free Fire এর মধ্যে ই স্পোর্টস রে অনেক বেশি গুরুত্ব দিতেছে, আর অনেক বেশি মানে তোমার কি প্রায়োরিটি দিতেছে স্পোর্টস এর বাংলাদেশ থেকে, বা অন্যান্য অনেক অনেক কান্ট্রিতে তো আগে থেকেই তোমার Free Fire স্পোর্টস এর প্রায়োরিটি দিচ্ছে, বাট বাংলাদেশে কিন্তু প্রায়োরিটি দেয় নাই। একুশ সালে একটা টুর্নামেন্ট হয়েছিল এফএফবিসি, তারপরে গিয়া একুশের পরে বাইশ তেইশ চব্বিশ পঁচিশে জানুয়ারিতে আইসা মানে চার বছর পর একটা রোড টুগুলি হয়েছে। তো তোমরা যদি খেয়াল করে দেখো দুই হাজার পঁচিশ সালে তিনটা অফিসিয়াল টুর্নামেন্ট হয়েছে বাংলাদেশের মধ্যে। তো এই টুর্নামেন্টের কারণে কিন্তু Free Fire এর ক্রেজ আর অনেক বেশি বাড়ছে। তোমরা হয়তো বলতে পারো আমি এত বকবক করতেছি কেন, আসলে এটির মধ্যে যে কালেকশন গুলো আছে এগুলো দেখে আমি কি রিয়াকশন দিব। সবচেয়ে রেয়ার গুলো তো প্রথমেই দেখাই ফেলছিলাম, এখন গেঞ্জি নিজে যায় যদি আমি কই ও ভাই কি গেঞ্জি, ও ভাই কি টি শার্ট, যদি এগুলো বলি তাহলে কি এটা হইব? তার থেকে ভালো Free Fire এর বিভিন্ন জিনিস নিয়ে তোমাদের সাথে একটু বকবক করি, তোমরা কালেকশন দাও। তো আমি যদি এখন তোমাদের বলি Free Fire এর ভবিষ্যৎ, Free Fire ভবিষ্যৎ আমি ভালোই দেখতাছি, মানে বাংলাদেশের মধ্যে আমি যতটুকু শুনতে পারতাছি এই বছর মানে তোমার নভেম্বর ডিসেম্বরের মধ্যে মনে হয় আরো একটা ল্যান্ড টুর্নামেন্ট হইতে পারে Free Fire এর মধ্যে। তবে Free Fire Free Fire কিন্তু চাইতাছে, Free Fire Bangladesh চাইতাছে একটা ল্যান্ড টুর্নামেন্ট দেওয়ার জন্য। তোমরা হয়তো জানো না, Free Fire থেকে এখনো বাংলাদেশ গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট আর কি এখনো রেস্ট্রিকশনটা উড়ায় নাই, যেই কারণে কিন্তু মানে বাংলাদেশ বাংলাদেশে চাইলে Free Fire তোমার ইয়ে দিতে পারতেছে না, মানে ল্যান্ড টুর্নামেন্ট দিতে পারতেছে না। আই রে, এই যে জার্সিটা দেখতাছো, মানে এই যে টি শার্টটা, এইটা কিন্তু ভাই অনেক রেয়ার। সিজন এইট না, হ্যাঁ র্যাঙ্কের সিজনের এইটার হিরোইকের টি শার্ট। ওই টাইমে তো ভাই হিরোইক যাচ্ছে কি কষ্ট আছিল। তো তোমাদের যদি আমি একটা র্যাঙ্ক পুশের ঘটনা বলি, আগে আমি কেমনি র্যাঙ্ক পুশ দিতাম, মানে আমি দুই হাজার বিশের দিকে উনিশ বিশের দিকে আমি কেমনি র্যাঙ্ক পুশ দিতাম, তো বেশিরভাগ তো তখন সোলো দিতাম বা ডু দিতাম। ধরো ডু খেললে দুইজন দুই দিকে নামতাম, জীবন এক লগে নামি নেই। আর সোলোই সোলো খেললে কি করতাম আমি, তোমার এই যে মার্চ ইলেকট্রিক আছে না, ওইদিকে নিচে গিয়ে আগে পানিতে নামতাম। পানিতে নামার পরে ফার্স্ট জন ওইখানে বসে থাকতাম, বসে থাকার পরে ফার্স্ট জন যাইতো, ফার্স্ট জন যাওয়ার পরে যখন মার্চ ইলেকট্রিকে অন্যান্য এনিমিগুলা পচিনিকে যাইতো, তখন আমি মার্চ ইলেকট্রিক লুট করতাম। লুটমুট কইরা মইরা যখন টপ টেন ঢুকতাম, যেন আমি মাইনাস খামু না, তখন গিয়ে আস্তে আস্তে কিল করতাম, দুই তিনটা কিল করতাম, বুয়া লইলে লইতাম, নাই নাই এমনি এমনি একটু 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 করে দশ পনেরো প্লাস লইয়া তোমার ইয়া করছি। মানে এই যে আগে তো এত বেশি প্লাস দিত না, অল্প প্লাস দিত, এখন না ভাই প্লাস অনেক বেশি প্লাস দেয়। এমনি এমনি হিরোইক যাইতাম, হিরোইক যাওয়া ভাই অনেক কষ্ট করা ছিল। এখন যদি বর্তমানের কথা বলি ভাই, হিরোইক দে ডাইল ভাত, এখন দুই তিন ঘন্টার মধ্যে ভালো মতো খেললে হিরোইকে যাওয়া যায়। আর ভাই এই দিকে এটা কি অবস্থা, দুইশো পাঁচটা ইমোট গেমের মধ্যে এতগুলো ইমোট কবে এলো? আমার কাছে আইডিতে মনে হয় একশো দশটার মতো আছে। বাপ রে বাপ, এতগুলো ইমোট। আর এই আইডির মধ্যে কিন্তু নতুন পুরাতন মিলে অনেক অনেক ইমোট আছে, অনেক পুরাতন ইমোট আছে, হয়তো তোমরা এগুলো দেখো। তো আমরা এখন ইমোট গুলো তোমাদের দেখাইয়া তারপরে দেখামু কি, তারপরে দেখামু গান স্কিন। এত বড় ভিডিও গুলো লাভ নাই, যদি আমি সবকিছু দেখাইতে যাই তাহলে ভিডিওটা কমপক্ষে দুই ঘন্টা হয়ে যাবো, কারণ এই আইডির মধ্যে এত এত কালেকশন আছে, বেডি মানুষের কালেকশন দেওয়া হলো লাগবার এক ঘন্টা। তো যাই হোক, বেডি মেডিকে কিছু দেখামু না, মানে মাইয়াকে কিছু কালেকশন দেখামু না, only female only female sorry only male. তো অনলি মেল। তো এই জায়গার মধ্যে যদি আমরা দেখি ইমোট, এই ইমোটটা কি, এটা এটা হলো, এটা কি ইমোট কইতারি না। আচ্ছা যদি আমরা তারপরে দেখি এই জায়গার মধ্যে এটা কি, এটা এটা তো ডান্স ইমোট আর কি। তারপরে যদি আমরা দেখি এই জায়গার মধ্যে এটাও নর্মাল, এত ভালো লাগে নাই। তারপরে আচ্ছা দেখি এই জায়গার মধ্যে আমার কোন কোন ইমোটগুলো ভালো লাগে বা ফেভারিট। এই ইমোটটা মোটামুটি এটা ভালো লাগে আমার কাছে, ভালোই লাগে, খারাপ না। তারপরে যদি আমরা দেখি এই ইমোটটা, এইটা ফ্রি রিমোট হিসাবে খারাপ না, যেহেতু এগুলো ডায়মন্ড টায়মন্ড লাগে না, এইটা মোটামুটি, এইটাও ভালো লাগে না, ধর সাপ রিমোট এইটাও ভালো লাগে নাই, এটা ভালো লাগে নাই। তারপরে যদি আমরা দেখি ইমোটটা, এইটা চলে, এইটাও চলে।
চলে। তারপরে যদি আমরা দেখি এইটা বা এটা আবার কি ওটমোট কি এডি আবার গেমের মধ্যে কবে এলো, এগুলো দেখিও নাই। আচ্ছা তারপরে যদি আমরা দেখি এইখানে ইমোটটা, ও ভাই এইটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। তারপরে যদি আমরা দেখি এইখানে এটা কি ঝুনঝুনি বাজাইতেছে না, এইটা তো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। তারপরে এই ইমোটটা ভালো লাগে, হ্যাঁ এটা ভালো লাগে আমার কাছে। তো তারপরে বাট ভাল লাগে মানে যে না ফেভারিট, ফেভারিট না বাট ভাল লাগে। তারপরে যদি আমরা দেখি এই জায়গার মধ্যে কোন ইমোট আছে, এইটা এটা হলো আলোকের মতো মানে গান গাইতেছে নাকি, হ গান গাইতেছে, এইটাও মোটামুটি গিটার বাজাইতেছে। তো তারপরে যদি আমরা দেখি এই যে এই ইমোটটা, এইটা তেমন একটা ভালো লাগে নাই। আমার ভালো লাগে নাই বলে যে ইমোট গুলা খারাপ বিষয়টা কিন্তু এরকম না, এটা একান্তে আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। হয়তো এখানে অনেক ইমোট আছে যেগুলো তোমাদের ভালো লাগে, আমার ভালো লাগে না। তারপর আমার অনেক ইমোট আছে যেগুলো ভালো লাগে, তোমাদের ভালো লাগবে না। তো যাই হোক, আমরা যদি ইমোটটা দেখি এইটাও ভালো লাগে নাই। তারপরে যদি আমরা ইমোটের দিকে তাকাই, কি রে ভাই গেমের মধ্যে অর্ধেকের বেশি ইমোট প্রতিবন্ধী ইমোট, যেগুলো ইউজ করার মতন না। যেমন ধরো গোলাপের ইমোট প্রপোজ, হ্যাঁ, তারপরে লাভের ইমোট, বা ধরো যদি আমি কয়েকটা ম্যাক্স ইমোটের কথা বলি এ কে, তারপরে ধরো স্কার ম্যাক্সের রিমোট বা এম টেন যেটা প্রথমে আইছিল, এই ইমোটগুলো আমার কিন্তু অনেক ভালো লাগে বুঝছো। এরকম কিছু ইমোট হলে চলে, বাট এত ইমোট দেওয়ার কোনো দরকার নাই, এগুলো দিয়ে জাস্ট বিজনেস করে আর কি, আর বেশি কিছুই না। তো এই জায়গার মধ্যে পুষ্পার ইমোট, এটা একটা অ্যাটিটিউড ভাব, এটা এটা আমি সবসময় ইউজ করি, আমার কাছে রাহি ইমোটটা আমার কাছে ভালো লাগে। তো তারপরে যদি আমরা ইমোটগুলোর কথা বলি, এইগুলা এইগুলা মোটামুটি মোটামুটি আর কি। তো তারপরে এইগুলা ভাই এইগুলা তেমন একটা সুবিধার না। এটা কিন্তু একটা ট্রেন্ড আসছিল দুই হাজার তেইশ সালের দিকে মনে হয়, যে একটা টিকটকার টিকটকের মানে রিয়েল লাইফে সবাই টিকটক গুলা বানাইতো, তো এখান থেকে মনে ইমোটটা দিছিল আর কি। এইটাও হিজলাগের মতো লাগতেছে, ফাঁসা মাসা দুলাইতেছে, এটা তেমন একটা সুবিধা না। এটা হলো প্যারাফেলের ম্যাক্স রিমোট, এই ম্যাক্স রিমোট আমার তো একদম পছন্দ না। তারপরে যদি আমরা দেখি এটা কি প্যারাডক্সের মনে একটা হাইপার বুকের এটা ইমোটটা। তারপরে যদি আমরা দেখি গোড়া রিমোট, এইটা চলে বাট অত খারাপ না। এটা ঝাড়ু ঝাড়ু মারু দিতেছে, এইটা হয়তো এক একজনের কাছে এক এক রকম লাগবো, এটার ব্যাপারে কোনো মন্তব্য করি না। তো তারপরে যদি এটা দেখি খাইতাছে, খাইতাছে মানে খানা বানা রিমোট আর কি, এটাও ভাল লাগে না বাট খারাপও না। আচ্ছা তারপরে যদি আমরা দেখি এই ইমোটটা, এটা তো একদম ফালতু। তারপরে যদি এই ইমোটটা দেখি এইটা, হ্যাঁ এইটা ভালোই লাগছে, খারাপ না, বাট ফেভারিট না। ফেভারিট ধরো গোলাপের রিমোট আমার সবচেয়ে বেশি, মানে আমার যদি গেমের মধ্যে সবচেয়ে বেশি ফেভারিট ইমোট হয়ে থাকে এইটা হইলো কি জানো, লল ইমোট। বাট এই লল ইমোটটা যখন এনিমি দেয় তখন তো ভাই রাগ মাগ একদম নিজের মধ্যে কন্ট্রোল করতে পারি না, এত পরিমাণ রাগ হয়। চলো ইমোট টিমোট বাদ দিয়া আমরা এবার চলে যাই গান স্ক্রিনের মধ্যে। যেই পরিমাণ ইমোট আছে এগুলো দেখাইতে গেলে আর অনেক বেশি সময় লাগে। তো আমরা গান স্ক্রিনের আগে একটু গাড়ির কালেকশন দেখি। এখানে কিন্তু ভাই গাড়ির স্ক্রিন আছে উনত্রিশটা, মানে এগুলো হলো ইয়া গাড়ি আর কি, এই যে এটা কি কয় যে আরে প্রাইভেট কার আর কি। তো তারপরে যদি আমরা এখানে দেখি উনত্রিশটা কালেকশনের মধ্যে অনেক অনেক ভালো কালেকশন আছে এখানে। গাড়ির স্কিন হলো এটা একান্ত যার যার ব্যক্তিগত ব্যাপার, সবার এক গাড়ি ভালো লাগে না, কারো কাছে নর্মাল কালারটাও ভালো লাগে। তো এগুলো হলো মানে যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি। এই জায়গার মধ্যে যদি আমরা বাইক দেখি চৌত্রিশটা বাইক, চৌত্রিশটা না, যদি এখান থেকে একটা বাইকও কোনো একটা ছেলের কাছে রিয়েল লাইফে থাকতো, মানে বাইক মানে বাইক ছেলেদের ইমোশন। তো আমরা যদি বাইক বাদ দিয়া এখানে মনস্টার ট্রাক দেখি, মানে ইটের গাড়ি, তো এই জায়গার মধ্যে হইলো মনস্টার ট্রাক হইলো কত, পনেরোটা। তারপরে যদি আমরা জিপ গাড়ি দেখি, এগুলো জিপ গাড়ি না, না না এটা জিপ গাড়ি না, এগুলো হলো পিক আপ, ছোট পিক আপ আর কি, এগুলো হইলো আঠারোটা। জিপ গাড়ি হইলো কয়টা, পঁচিশটা। বাপ রে বাপ, পঁচিশটা জিপ গাড়ি। তারপরে যদি আমরা দেখি এই যে এটির না কি গাড়ি করে, এটির নাম কি, নাম জানি না আসলে নিজ। তারপরে অটো, অটো হইলো ইয়াটা, অটো হইলো তেরোটা। তো যে ব্যানার টানার এগুলো দেখতে পারতেছো তোমরা। এখন আমরা একটা কাজ করি, বেশি কথা না কিয়া ডাইরেক্ট সরাসরি চলে যাই গান স্কিনের মধ্যে, তোমরা এতক্ষণ যেটার জন্য ওয়েট করতেছিলা। তো প্রথমে যদি আমরা দেখি এইখানে কিন্তু ভাই এম ফোর এ ওয়ান এর উনিশটা স্কিন, বাপ রে বাপ। এই যে তোমরা দেখতেছো ইভোটা কিন্তু একদম দাউ দাউ করে জ্বলতাছে আগুনের মতো। তো আমার কাছে কিন্তু এম ফোর ওয়ানের ইভোর স্কিন না, এটা নিতেইব, জানি না গেমের মধ্যে কবে আইব। তো এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলা স্কিন, এটা হলো rate of fire double single damage. তারপরে যদি আমরা দেখি এটা হলো double damage single rate of fire, double damage single rate of fire, single damage double rate of fire, এ মিলা দিলে আর কি। বাট সবসময় তোমরা চেষ্টা করবা লং গানগুলা double rate of fire use করার জন্য, ডাবল রেট অফ ফায়ার কিন্তু ভাই বেস্ট। আর এই যে হলুদ স্কিনটা ইবুটিবু আসার আগে কিন্তু ভাই এইটাই ছিল সেরা স্কিন। এই স্কিনটা আমার আগের আইডিতে ছিল, মানে আমার ফার্স্ট আইডিতে। তো যদি আমরা এখানে এরপরে দেখি একে, একে কিন্তু স্কিন আছে পঁচিশটা বর্তমানে। কিন্তু এই যে একেটা মানে ড্রাকো একে যেটা ইবুর, এটা কিন্তু সেরা। বাট একটা টাইমে ড্রাগন একের জন্য মানুষ এত পরিমাণ পাগল ছিল, আমার নিজের চোখের দেখা আমার কিছু ফ্রেন্ড সার্কেল দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ করছে ড্রাগন একের বক্স খুললা, বাট তারপরও পায় নাই। যারা ওল্ড প্লেয়ার শুধু তারা বুঝতে পারবা। আমি তিনটা গান স্কিনের কথা বলতাছি, একটা হইলো তোমার ড্রাগন একে, দুই নাম্বার হইলো কিউপিড স্কার, অনেকে কুপিড স্কার বলে, আর তিন নাম্বারটা হলো মেকানিক্যাল এমপি ফোরটি। এই তিনটা গান Free Fire এর মধ্যে বেস্ট ছিল। এগুলোর জন্য মানে প্রতিটা Free Fire Free Fire প্লেয়ারদের কাছে এগুলো ছিল একটা ইমোশন বা স্বপ্নের মতো এগুলো চালানো। বাট এখন তো এগুলো নর্মাল সবার কাছে আছে। যে যদি আমরা স্কারের কালেকশন দেখি এখানে কিন্তু আছে উনিশটা। এই যে গোরোদার কালেকশন যদি দেখি বারোটা আছে। এটা কি রে ভাই, এটা তো ইবুর স্কার, ইবুর গ্রোজ আর কি। এইগুলো এটা ভালোই মোটামুটি। বাট উইন্টার লাইনে যে এইটা, এইটা কিন্তু ভাই ফ্রিতে দিছিল দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে শীতের ইভেন্ট আর কি, মানে ইয়ার শীতের ইভেন্ট। তো তারপরে যে আমরা দেখি এখানে ফার্মাসির স্কিন আছে বাইশটা, বাইশটা স্কিনের মধ্যে ইবো টিবো অনেক কালেকশন আছে। তো এই জায়গার মধ্যে যত কালেকশনই হোক ফার্মাসি মানুষ ইউজ করে না, ম্যাক্স মানে ম্যাক্স করতে পারলে চিপ লাগায় তাইলে আবার ইউজ করে আর কি।
তারপরে যদি আমরা এখানে দেখি এক্সিমিটের কালেকশন, এক্সিমেট কি এক্সিমেট কিন্তু আছে আঠারোটা। এক্সিমেট গানগুলা এক আপডেটে ভালো থাকে, আরেক আপডেটে খারাপ হয়ে থাকে, মানে এগুলার কথা কইয়া লাভ নাই। বাট এরপর যদি আমরা দেখি এ নাইন ফোর এডিও সেম অবস্থা, এক আপডেটে ভালো করে আরেক আপডেটে খারাপ করে খারাপ করে লায়। তো এগুলো মানে ধরো এ কে বা স্কারের মতন সব সময় পারফরমেন্স করে না, বা সব সময় চালানোর মতো হয় না আর কি। তো যাই হোক, এরপরে যদি আমরা প্লাজমার গান দেখি, প্লাজমা সেম অবস্থা ভাই। কিছু কিছু গান আছে এগুলার গাড়ি না মনে হয় গাড়িনার সৎ সৎ ছেলে মেয়ের মতন আর কি। ধরো এক আপডেটে ভালো করবো আর এক আপডেটে খারাপ করবো খারাপ করবো, মানে একদম তো সব সময় ইউজ করতে পারবো এমপি ফোরটি বা স্কার এমপি ইয়ার মতো, একের মতো ওরকম করে না। তো এরপরে যদি আমরা দেখি অগির স্কিন, অগির স্কিন কিন্তু আছে চোদ্দটা এইটা, বাট প্যারাফেল প্যারাফেল কিন্তু সারা গেমের মধ্যে এখন, মানে এখন না রিসেন্টলি ছয় থেকে সাত মাস ধরে প্যারাফেল কিন্তু খুব ভালো ভালো চলে। তো তারপরে যদি আমরা দেখি এই জায়গার মধ্যে প্যারাফেলের কিন্তু অনেকগুলো স্কিন আছে। তো এরপরে যদি আমরা দেখি কিং ফিশার, এই গানটা দিয়ে ভাই মারাত্মক হেড লাগে, মারাত্মক, মানে রাগ করলে এমনি তো সব গান দিয়ে হেড লাগে, বাট মারতে পারলে সবটা দিয়ে লাগে, বাট এই গানটা অতিরিক্ত লাগে। তো তারপরে যদি আমরা দেখি জি থার্টি সিক্স, এইটা অনেকে ইউজ করে, বাট আমি তেমন একটা ইউজ করি না, আমার কাছে ভালো লাগে না, বাট না পাইলে তো অবশ্যই চালাই। তো তারপরে যদি আমরা দেখি এখানে মার্কসম্যান গান রাইফেল আর কি, এম চোদ্দ, এম চোদ্দ কিন্তু ভাই ডেঞ্জারাস, যখন তুমি চিপ লাগাই ফেলবা। এম চোদ্দ এই যে এটা হলো ফ্রি স্কিন মনে হয়। এরপর হলো এসকেএস, এসকেএস তো ভাই মানে সেরা, এসকেএস ভাই সত্তর আশি করে ড্যামেজ দেয়, মানে মারাত্মক। এরপর যদি আমরা দেখি এসবিডি, মানে যেটা আগে ড্রাগন ওপ আসছিল, ড্রাগন ওপ যদি তুমি ওয়াই ওয়াই চালাইতে পারো তাহলে কিন্তু ভাই ড্রাগন ওপ সেরা। তো এরপরে যদি আমরা দেখি উডপিকার, যেটা ভাই ওয়ান ট্যাপ স্পেশালিস্ট, যারা ওয়ান ট্যাপ প্লেয়ার তারা কিন্তু এটা অল টাইম ইউজ করে। তো ওয়ান ট্যাপের জন্য কিন্তু ভাই উডপিকার সেরা, এমনি কিন্তু মোটামুটি খারাপ না, পঞ্চাশ পঞ্চান্নর মতো মতো ড্যামেজ দেয়, বা রেট অফ ফায়ার একটু কম আর কি। তো এরপরে যদি আমরা দেখি এসি এইটটি, যেটা বর্তমানে লং রেঞ্জের গানের মধ্যে সবচেয়ে বেশি ডেঞ্জারাস। এসি এইটটি ভাই মানে বেশি ওভার পাওয়ার, এক দুই সেকেন্ডের মধ্যে নিমেরে গায়েব করে লওয়া যায়। তো তোমরা যারা যারা এসি এইটটি চালাইতেছো বেশি বেশি চালায় চালাই নাও, আপডেটের পরে কিন্তু এটা এরকম রাখবো না, কারণ এইটা ভাই বেশি পাওয়ার করে লাইছে। তো এই জায়গার মধ্যে মেশিন গান, মেশিন গান কিন্তু জয়টা ধরে রাখলে এক দেশে এমন মনে হয় এক লগে, আর যদি ড্রপের থেকে ওয়াই পাওয়া যায়, আরে বাপরে বাপ, তাহলে তো কোনো কথাই নাই। এরপরে যদি M M sixty, M sixty কিন্তু একটা টাইমে ভাই খুব ভালো এক লাগতো, অনেক বেশি ডেঞ্জারাস করছিল, বাট এখন দেখি না তেমন একটা মানুষ চালাইতে। তো আমরা যদি এস এম জি গানের মধ্যে দেখি, এস এম জি গান কিন্তু আছে কত, ইউএমপি আছে বাইশ তেইশটা, তেইশটা স্কিন আছে। তার মধ্যে যে মালটা আছে প্রথমে দিয়েছি, এই এরকম একটা স্কিন থাকলে চলে, এতগুলো দরকার নাই সব করার, কারণ আইডির মধ্যে তোমার দেখবো না কে কটা কালেকশন আছে, তুমি যখন মারবা তখন তোমার হাতে মাইর দিয়ে খাইবো। তো এই জায়গার মধ্যে ভাই অনেক অনেক স্কিন আছে, এটা কি এটা এই স্কিন তো দেই নাই মোটামুটি, বাট এট্রিবিউট তেমন একটা সুবিধা না। এগুলো ইয়াতে ছিল, ইনকিউবেটারে ছিল। এইটা তো ভাই এক কথা মাল, ওয়ান্স এ টাইম মাল, যেটা আমি আগে সবসময় আমার হাতে রাখতাম, ফ্রি স্কিন এটা ফ্রিতে পাইছিলাম।
তো তারপরে যদি আমরা দেখি এমপি ফাইভ, এমপি ফাইভ কিন্তু ভাই চিপ লাগাইলে এমপি ফাইভ কিন্তু খারাপ না, ভালো হেড লাগে। এমপি ফাইভের আমি ফালা মানে লিস্টে থেকে ফালামু না, এটা তো সেরাই। তো এই জায়গার মধ্যে দেখতে পারতেছো এমপি ফাইভের স্কিন আছে একুশটা স্কিন। তো তারপরে যদি আমরা দেখি এমপি ফোরটি, যেটা Free Fire এর ইতিহাসের এসএমজি গানের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গান। দেখো তুমি মানো আর না মানো, ইউএমপি অন্যান্য সহ যত গান আছে ওইগুলো এক আপডেটে ভালো করে আর এক আপডেটে খারাপ করে, but M P forty M P forty still now দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত, মানে গেমের শুরু থেকে এখন পর্যন্ত এইটাই সেরা এসএমজি গান। তোমরা অনেকে ইউএমপির কথা বলতে পারো, হ্যাঁ আমিও মানি ইউএমপি বেস্ট, অনেক বেশি হেড লাগে, বাট ইউএমপি কিন্তু অতিরিক্ত পরিমাণ রিকোয়েল মারে, বাট যারা চালাইতে পারে তারা অনেক ভালো চালাইতে পারে। বাট এমনি যদি এমপি ফোরটির কথা বলো, একটা বড় হেড মারতে পারে এমপি ফোরটি দিয়া, আবার যাইতে মারলেও প্রচুর ড্যামেজ দেয়। তো এই হিসাবে ভাই এসএমজি গান একদম সেরা, এসএমজি গানের মধ্যে এমপি ফোরটি একদম সেরা। তো তারপরে যদি আমরা দেখি পি নাইনটি, পি নাইনটির স্কিনের মধ্যে কিন্তু আছে এই জায়গায় পনেরোটা। তো পনেরোটা হইলো দুই তিনটা স্কিন আছে কাজের, আর বাকিগুলো হলো একদম আকামের আমার মতন। তো যাই হোক, এই জায়গার মধ্যে যদি আমরা দেখি স্কিন, স্কিন কিন্তু এগুলো সুবিধা না, যেগুলো বলছিলাম। এটা সি, এটা এটা কি কি গানে কেমন ভাবে পাওয়া যায় এটা তো দেখি না জীবনে একবার। সিজি পনেরো গান। তো থমসন, থমসন কিন্তু ভাই আগে প্রচুর হেড লাগতো, এখন হেড লাগে, থমসন ভালো হেড লাগে। ডাবল ভেক্টর ভাই, এটা দুই হাজার তেইশ সালের আতঙ্ক, ওরে বাপ রে বাপ, কি এমনও ডেঞ্জারাস, বাট তখন বেশি ডেঞ্জারাস ছিল। সিএসটিএস কাস্টম মাস্টম খেলাই যায় নাই, কাস্টম খেলা লাগে, কাস্টম খেলা লাগে কয় হইতো ডাবল ভেক্টর নাই, তখন তো অ্যাডভান্স কাস্টম ছিল না, আন্তাজে যেটা পড়তো আর কি ওইটাই। তারপর যদি আমরা দেখি এই জায়গার মধ্যে ম্যাকটিন, এটা কিন্তু ভালো হেড লাগে ভাই, সেই লেভেলের হেড লাগে ম্যাকটিন দিয়া। তো তারপর যে বিজন দিই, বিজন কিন্তু ভাই গান স্কিন ছাড়া বেস্ট। তুমি যদি টুর্নামেন্ট খেলতে যাও তখন কিন্তু ভাই বিজন তোমার জন্য বেস্ট একটা অপশন, কারণ ওই জায়গার মধ্যে গান স্কিন থাকে না, তখন তোমার কাছে ভাই এসএমজি গান যতগুলো আছে সবচেয়ে বেস্ট হবে বিজনই, গান স্কিন ছাড়া বিজন বেস্ট। তো তারপরে যদি আমরা কথা বলি এম টেন, ষোলোটা এম টেন আছে, কিন্তু এই জায়গার মধ্যে এম টেন তো ভাই অনেকগুলা স্কিনই প্রায় সেম সেম এট্রিবিউট, অনেকগুলো ডাবল রেট্রোফায়ার সিঙ্গেল ড্যামেজ এরকম অনেকগুলো আছে। তো কুত্তার এম টেন। তো তারপরে যদি আমরা দেখি ইনকিউবেটার এম টেন, এটা মনে ইনকিউবেটারের দুই নাম্বার আসছিল, এটা মনে আসলে তিন চার নাম্বার সবার লাস্টেরটা ছিল। এটা হলো ফ্রি ওদের শীতের ইভেন্টে উইন্টার ল্যান্ডের ইভেন্টে দিছিল দুই হাজার উনিশ সালে, গরুদা মরদার লাগে দিছিল আর কি ফ্রিতে। তো এইগুলা তো আর তেমন একটা কাজের না। তারপরে যদি আমরা দেখি এই জায়গার মধ্যে হলো ইস্পাসের স্কিন, ইস্পাসের কিন্তু স্কিন আছে চোদ্দটা, চোদ্দোর লগে আর আড়াইশটা যোগ হইলে কোনো লাভ নাই, এই গানটা কেউ চালায় না, এটা চালানোর মতো গানই না। যদি তুমি ওয়ান ট্যাপ খেলো তাহলে ঠিক আছে, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ চালানো যায়। এরপর যদি আমরা দেখি দুই বেশি, অনেকে আবার দুই গুলিও বলে, এই গানটার মনে হয় চোদ্দটা নাম গেমের মধ্যে, কেউ দুই বেশি বলে, কেউ দুই গুলি বলে, কেউ ডাবল ব্যারেল বলে, ডাবল ব্যারেল আর কি, মানে বিভিন্ন নাম, মানে রিয়েল নামটা এমন একটি সেভেন কেউ গেমের মধ্যে কয় না, সবাইকে দুই গুলি দাও নাহলে দুই বেশি দাও। তো এই যে দুই বেশি দুই গুলি, এগুলা মনে হয় এক লগে আইছিল ইনকিউবেটারে, এগুলো ইনকিউবেটারের। এই যে এইটা হইলো অনেক আগে আইছিল। এটা লগে একটা লাভের ইমোট আসছিল, এই যে মাদারল্যান্ড, আরে কি না মাদারল্যান্ড একটা ইভেন্টের মধ্যে আসছিল, এটা একসাথে আইছিল আর কি। আটশো টাকা টপ করলে একটা লাভের ইমোট দিত, ওই টাইমে আইছিল, ইভেন্টই আইছিল এটা। এটা হলো Free Fire এর প্রথম প্রথম গান স্কিন আর কি। তো তারপরে যদি আমরা দেখি ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন এর স্কিন কিন্তু এই জায়গার মধ্যে আছে আটটা, বাপ রে বাপ। ম্যাক্স সেভেন কিন্তু যাতায়াতের লিগা Free Fire এর ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ গান। এই গানটা বানাইছে শুধুমাত্র যাতায়াতের লিগা, যারা একটু মনে করো ফ্রি স্টাইল বা ওয়ান টাইম ওয়ান টাইম খেলতে পারে না, এটা তাগর লেগে একদম পারফেক্ট গান। তারপরে হলো চার্জার বুস্টার, এটা হলো তোমার একটু ধরো একটু চার্জ দা কইরা তারপর মারা লাগে আর কি, বা যারা ইউজ করতে পারে এটা কিন্তু ডেঞ্জারাস তাগর লিগা। তো এই জায়গার মধ্যে ট্রগন, যেটা টুর্নামেন্ট টুর্নামেন্টের ভাই একদম ডেঞ্জারাস লেভেলের গান টুর্নামেন্টের জন্য। বর্তমানে টুর্নামেন্ট এই গানটা প্রচুর বেশি ইউজ হয়, বাট র্যাঙ্কেও খুব কম ইউজ হয়। তো যদি আমরা তারপরে দেখি এক বেশি মানে এক গুলি ভাই, এইটা তো দুই মাসের আগের ভিডিও স্ক্রিন আছিল না, বর্তমানে আইডিতে স্ক্রিন আছে। এইটা তো ভাই এক কথায় টুর্নামেন্টের সেরা গান, শর্ট রেঞ্জের বর্তমানে আতঙ্ক, আতঙ্ক কইলে ভুল। তো তারপরে যদি আমরা দেখি A double M, A double M এর স্কিন কিন্তু আছে তেরোটা। তো তেরোটা স্কিন, অনেকগুলো স্কিনই ভাই। এ ডাব্লিউ এম এর স্কিন এক একটা এক একজনের জন্য, কেউ মনে করো ডাবল রেট অফ ফায়ার পছন্দ করে, কেউ পছন্দ করে ডাবল ড্যামেজ মানে একশো পঁয়ষট্টি। তো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো তারপরে যদি আমরা দেখি আমরা কার নাইনটি, কার নাইনটি মোটামুটি নটা স্কিন আছে। M eight two B, M eight two B আছে পাঁচটা ভাই। এম এইট টু বিটা জানি না, আপডেটের পরে একদম বাজে করে ফেলছে, কেন জানি আগের মতো চলে না। তারপরে যদি আমরা দেখি ইউএসপি টু ইউএসপি এইগুলা যদি দেখি আর কি দেখবো বা বাদ দিয়ে এগুলা। এখন চলো আমরা ফিস্টির স্কিন দেখি, এই আইডির মধ্যে কয়টা ফিস্টির স্কিন আছে। আমরা যদি দেখি এই আইডির মধ্যে আছে তেরোটা ফিস্টির স্কিন, বর্তমানে মনে আরো বেশি থাকবো যেহেতু অনেকদিন আগের কালেকশন, দুই মাস আগের। তেরোটার মধ্যে তোমার কোনটা ফেভারিট? এই যে এটা হলো রক্তের মতো, এটাও তেমন ভালো লাগে না আমার তো ভাই। বেশি যেগুলা মানে বড় হয়ে যায় হাত, ওইগুলা ভালো লাগে না, মানে হালকা পাতলার মধ্যে এগুলা ঠিক আছে, বাট বেশি হলে ভালো লাগে না। তো যদি আমরা তারপরে দেখি গ্যানেডের স্কিন, ও ভাই হান্ড্রেড সেঞ্চুরি করে আছে গ্যানেড, গ্যানেডে, বাপরে বাপ, বরাবর একশোটা গ্যানেডের স্কিন আছে, গ্লোয়াল আছে একশো চারটা। তোমাদের মধ্যে কার কাছে কয়টা গ্লোয়াল আছে অবশ্যই কমেন্টে জানাইবা, আমি দেখতে চাই কার কাছে কেমন গ্লোয়াল আছে। এই জায়গার মধ্যে যদি আমরা দেখি এই যে গ্লোয়াল টোলাল, বাট এইগুলা এইটা আমার তেমন ভালো লাগে না, মানে যেগুলো চকচক চকচক করে এইসব গুলার পছন্দ না, একদম নর্মাল থাকবো, একদম সিম্পল, ওইসবগুলো আমার কাছে ভালো লাগে। এগুলো তেমন একটা সুবিধার না। বাট আমি যে গোলালটা ইউজ করি ভিডিওর মধ্যে হয়তো তোমরা সবসময় দেখো, ওই গোলালটা কিন্তু আগে রাইস্টার ইউজ করতো দু হাজার উনিশ বিশ সালে, তো তখন থেকে ভালো লাগে আমার, এরপর থেকে আমি গোলালটা সবসময় ইউজ করি। তো এই যে যদি এই জায়গার মধ্যে দেখি এগুলা তো এগুলা তেমন একটা সুবিধা না। বাট যারা ওল্ড প্লেয়ার আছে মানে দুই হাজার বাইশ সালের দিকে, তখন কিন্তু সবচেয়ে বেশি ইউজ হতো কালো গোলালটা, ওইটা ফ্রিতে দিচ্ছিল। এখন ভাই আমি দেখি না তেমন তেমন একটা মানুষ কালো গোলাল ইউজ করতে। তো এগুলা ভাই কি রে, এগুলা এতগুলো গেমের মধ্যে এতগুলা গোলাল দেওয়ার দরকার কি?
এগুলা তো ভাই ব্যবসা আর কি। তো তারপরে যদি দেই এগুলা মোটামুটি এটা অনেক আগেরই, মোটামুটি অনেক আগের। এগুলো এগুলো টপ আপের গুলাল কিন্তু বেশিরভাগ ছিল টপ আপ, টপ আপের মধ্যে। এই যে এই জায়গার মধ্যে এই যে এইটা, এটা কিন্তু আমার স্কিন আছিল, আমার স্কিন আর কি। এটা আমি আগে ইউজ করতাম, আমার আমার ফার্স্ট আইডিতে এটা আমি ইউজ করতাম, এটা বর্তমানে ইউজ করি না। যে এই গোলালটার কথা বলছিলাম, এই কালো গোলালটা আর কি। তো গাইস এই ছিল আইডির কালেকশন। আমার কাছে মনে হইতেছে আইডির প্রাইসটা একটু ওভার প্রাইস, এত বেশি হওয়ার কথা না, আর একটু কম হইলে মনে হয় ভালো হইতো। সাত বা আট নয়ের মতো থাকলে আইডিটা পারফেক্ট হইতো। তো যাই হোক, সর্বশেষ একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা Free Fire diamond কিনতে চাও এখনই চলে যাও লি টপ আপের মধ্যে।